হিমস ছিল সিরিয়ার একটি শহর। 15 হিজরিতে সাহাবীরা এই শহর বিজয় করেন। খলিফা উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সিরিয়া সফরের সময় হিমসের কাছে অবতরণ করেন। হিমসের লোকজনের কাছে জানতে চান যে আপনারা আপনাদের এলাকার গরিব লোকদের একটি তালিকা প্রদান করুন। হিমসের লোকজন তালিকা তৈরি করে উমর ইবনুল খাত্তাবের কাছে দিল। উমর রাদিয়াল্লাহু আনহু লেখাপড়া জানতেন। জাহেলি আরবের কিছু লোক লেখাপড়া জানতেন। উমর ছিলেন তাদের মধ্যে একজন। তালিকাটি পড়তে গিয়ে উমর রাদিয়াল্লাহু আনহুর চোখ আটকে গেল প্রথম নামেই। তিনি নামটি পড়লেন, কিন্তু কিছুই বুঝতে পারলেন না। তালিকার প্রথম নামটি হল সাইদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু। উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, এই মানুষটি কে সাইদ ইবনে আমর? লোকজন বলল, আমাদের গভর্নর সাইদ ইবনে আমর। এটা শুনে খলিফা আচরিত হয়ে যান। যিনি হিমসের সবচেয়ে ক্ষমতাবান, যিনি রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা পান, তিনি সবচেয়ে গরিব কিভাবে? উমর রাদিয়াল্লাহু আনহু জানতে চাইলেন, এটা কিভাবে সম্ভব? লোকজন বলল, হ্যাঁ আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর এতই গরিব যে একাধারে কয়েকদিন তার বাড়িতে আগুন জ্বলে না, তার ঘরে রান্না হয় না। খলিফা তার গভর্নরের এমন দুর্দশা শুনে কান্না করে দেন। তার দাড়ি ভিজে যায়। তিনি 1000 দিনার ভর্তি একটি থলে দিয়ে বললেন, এটা নিয়ে যাও, তোমাদের গভর্নরকে দিও। 1000 দিনার সেই যুগে অনেক টাকা। এই অর্থ দিয়ে অনেকের এক বছরের সংসার চলতে পারত। খলিফার ভাতা ছিল 5000, মতান্তরে 6000 দিরহাম। 1000 দিনার মানে সেই যুগের অন্তত 10,000 দিরহাম। গভর্নরের অভাবের কথা শুনে খলিফা তার জন্য 1000 দিনার পাঠালেন। দিনারের থলিটি হিমসের গভর্নর সাইদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল। একসাথে এত টাকা দেখে আমি আপনি কি করব? হঠাৎ করে লটারি জিতে একসাথে 10 লক্ষ টাকা লাভের সংবাদ শোনা মাত্র আমরা কি না করব? আমরা এত খুশি হব যে অনেক জোরে চিৎকারও দিতে পারি। সাইদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু যখন শুনলেন খলিফা তার কাছে 1000 দিনার পাঠিয়েছেন, এটা শোনা মাত্র তিনি চিৎকার দিলেন, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার চিৎকার শুনে ঘরের ভেতর থেকে ছুটে আসলেন তার স্ত্রী। জিজ্ঞেস করলেন, ওগো, কি হয়েছে? আমিরুল মুমিনিন কি ইন্তেকাল করেছেন? উনি উত্তর দিলেন না। তার স্ত্রী বললেন, তাহলে কি হয়েছে? মুসলিমদের উপর কোনো বিপদ এসেছে? না। তাহলে আপনার কি হয়েছে? সাইদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার হাতে দুনিয়া চলে এসেছে। আমার পরকাল ধ্বংসের জন্য আমার ঘরে দুনিয়া চলে এসেছে। স্বামীর সাথে এতদিন সংসার করেন, স্ত্রী জানেন স্বামীর মনোভাব। তিনি বললেন, ঠিক আছে, এই দুনিয়া ত্যাগের জন্য আপনি দিনারগুলো যা ইচ্ছা তাই করুন। স্বামী জিজ্ঞেস করলেন, তোমার কাছে কি কোনো বুদ্ধি আছে? স্ত্রী বললেন, হ্যাঁ, একটি বুদ্ধি আছে। সাইদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী একটি একটি কাপড় নিলেন। কাপড় কেটে দিনারগুলো ভাগ করে কাপড়ে ঢোকালেন। অতঃপর সেই থলেতে করে সেগুলো পাঠিয়ে দিলেন মুসলিম সেনাবাহিনীর কাছে, যাদের অর্থের প্রয়োজন ছিল। বন্টন শেষে স্ত্রী স্বামীকে বললেন, আল্লাহ আপনার উপর রহম করুন, কিছু দিনার তো আমাদের জন্য রেখে দিতে পারতেন। সাইদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু জানালেন যে তিনি আখিরাতের চেয়ে দুনিয়াকে প্রাধান্য দিতে পারবেন না। তার নেককার স্ত্রীর প্রশংসা করতে হয়। এমন স্বামী যিনি হালাল অর্থ ভোগ না করে দান করে দেন, এই যুগে এমন স্বামীকে যে বাক্যটি শুনতে হতো সেটা হল পাগল। স্বামী দুনিয়া চান না, তিনি দান করতে পছন্দ করেন, এই ব্যাপারটি স্ত্রী জানতেন বলে নিজেই পরামর্শ দেন। সম্পদ রিজিকের ব্যাপারে স্বামী স্ত্রীর দৃষ্টিভঙ্গি কাছাকাছি হলে সংসার জীবন সুখের হয়। সংসারে অভাব আসবে, প্রাচুর্য আসবে। অভাবের সময় ধৈর্য ধারণ করা, একে অন্যকে দোষারোপ না করা, প্রাচুর্যের সময় সঠিক সিদ্ধান্ত নিতে একজন আরেকজনকে সহযোগিতা করা, এভাবেই তো সংসার চলবে। সাহাবীরা দুনিয়াকে তুচ্ছ হিসেবে দেখতেন, এজন্য দুনিয়া তাদের সামনে আসত, তারা পাত্তা দিতেন না। আমরা দুনিয়ার জীবনকেই সবকিছু অর্জন এবং ভোগের জায়গা হিসেবে দেখি, এজন্য দুনিয়াও পাই না, আখিরাত নিয়ে ভাবতেও পারি না। সাইদ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমন ব্যক্তি যার ব্যাপারে বলা হতো তিনি দুনিয়ার বিনিময়ে আখিরাত কিনেছেন।